গুড আফটারনুন, এখন বেজে গেছে কটার সময়, কটা বেজে? এখন বেজে গেছে সাড়ে বারোটা, পৌনে একটা। আর আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মার্কেটিং। কালকে যাব ঘুরতে, তো ঘুরতে যাব সে তো মার্কেটিং করবোই। এছাড়াও আমার শ্বশুরবাড়ি থেকে লোকজন আছে, তারা একটু মার্কেটিং করবে বলে ধর্মতলা যেতে হবে। তো আমি রেডি হয়ে গেছি, এইবার যাব ধর্মতলা, ওখান থেকে ওনাদেরকে মার্কেটিং করাবো, আমি নিজে কিছু মার্কেটিং করব, করে ধরে তারপর আসবো। আর কালকে কোথায় যাচ্ছি সেটা কিন্তু অতি অবশ্যই নেক্সট ব্লগে দেখাবো। আর এই আমার হচ্ছে, এটা কি আছে রে? ও, এটা হচ্ছে সিম্বা, আর এটা হচ্ছে হ্যাপি। চলুন তাহলে যাওয়া যাক। তো আমি গাড়িটাকে সুইমিং পুলে পার্কিং করে এখন চলে এসেছি জিটি রোডে। এখান থেকে এখান থেকে যাব হচ্ছে বাসে।
ধার দিতা বাবা, ঢাকা মাখা
আজকে ওলা টোলা বুক করে দিই, আমি আর বৌদি যাচ্ছি, আর ওখানে অলরেডি ওরা পৌঁছে গেছে। এখন বাসে উঠে তাড়াতাড়ি করে যেতে পারলেই বাঁচি, নাহলে ওখান থেকে অনেক কিছু শোনাবে। চলো, রাস্তাঘাট ভিড় আছে। এই যে সালকিয়া অরবিন্দ রোড, ভিড়। ও এবার এখান থেকে দাঁড় করেছে কেন? যেতেও দেবে না মানুষকে। এই টোটো টোটোগুলো না এত বদমাশ হয়, রাস্তা দিয়ে নিজেরা যাবে না আর কাউকে যেতেও দেবে না। চলো, ওখানে বাস দাঁড়িয়ে আছে, বাসে উঠি তারপর। তো বাস থেকে নেমে পড়েছি। এবার যে যা আর ভাসুর যে আসবে কাঁচরাপাড়া থেকে, ওদেরকে এখন খুঁজবো কোথায় আছে।
ধর্মতলায়
আমরা তো চলে এসেছি, মেট্রো সিনেমার সামনে দাঁড়াতে বলেছি, তোরা বললো ওখানেই আছে।
ডাক্তার রেডি আছে।
আর ওয়েদারটা না প্রথমে ভেবেছিলাম প্রচণ্ড গরম, এখন ওয়েদারটা না খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো দেখা যাক কোথায় আছে, দেখে নিই, তারপর ব্যাক করছি। তো দেখা হয়ে গেছে, এই যে আমার যা আর ভাসুর। আর এখন এখন যাব হচ্ছে আমার যা এখন জুয়েলারি কিনবে, তো ধর্মতলা প্ল্যানেটে যেখানে জুয়েলারি শপ আছে সেখানেই যাব। আর ভিড় সেরকম নেই, যা কাস্টমার থেকে এসছে, বিয়ে বাড়ি আছে সোমবার দিন, সোমবারের জন্য একটা আউটফিট কিনবে, অনেক কিছু কেনাকাটি আছে। চলো। হ্যাঁ, আমরা হচ্ছে এই দোকানে এসে গেছি, আর এখান থেকে ব্লাউজ নেবে।
কি কালার আছে?
কি কালার?
কি কালার?
বেনারসি, সিলভার কালার চললে হবে।
হাতটা পড়ি না।
কি নেবে? আর এখন চলে এসেছি এখান থেকে পকোড়া নিতে, প্রচণ্ড খিদে পেয়েছে। এখান থেকে পকোড়াটা নিয়ে নিই, একটু পেট পুজো করে নিই, তারপর এখান থেকে ব্যাগ ট্যাগ কিনবো।
বাবা, এত বড় বড় চারটে ঢোকালে ব্যাস শেষ হয়ে গেল।
আর এই যে শুধু ঝগড়া করে যাচ্ছে তখন থেকে দোকানদারের সাথে। এটা হচ্ছে কুড়ি টাকার, কুড়ি টাকার এইটুকুনি পকোড়া দিচ্ছে সব।
আর একটা দাও। এই কটা গো? পাঁচ ছটা হবে, কুড়ি টাকা দাম, এক একটা পিস দু টাকা করে। একটা লাগলাম
এখন চলে এসেছি এখানে জুয়েলারি নিতে। এখানে অলরেডি জুয়েলারিগুলো হেভি হেভি জুয়েলারি রয়েছে আর দাম একদম রিজনেবল আছে।
এর এর দোকানটা দেখি এখানটায়।
আর এই হচ্ছে দোকানের সামনে
এই ছোট আমাদের ছোট বউটা দেখো তো, এই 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 সেটটা নাকি অন্য? আচ্ছা, আমাদের ইউটিউব থেকে যারা আসবে এখানে, এরা এখানে ডিসকাউন্ট দেবে।
আমি কি বলি যেটা নিয়ে আসলাম ডিসকাউন্ট, অনেক অলরেডি ডিসকাউন্ট দিচ্ছে।
ভাইয়ের বউটা যেটা নিয়ে আসলাম এটা এরম এরম ভাই বোনটা রেখে দেবো, দিয়ে দেবো।
আর খুব সুন্দর সুন্দর সেট রয়েছে, অলরেডি আমরা এখানে নিচ্ছি। এটা নেওয়া হয়ে গেছে, এখনো আরো নেওয়ার আছে।
মৌসুমী কোনটা পছন্দ করেছে? এটা তো নিচ্ছি। আচ্ছা, আবার ওইটা নেবে?
এই দাদার দোকানে আসবে।
এটা এটা হলো ছোট বউটা, ছোট বউকে দিয়ে দেবো না?
কোনগুলো?
আচ্ছা, তো এটা আমার একটা নিয়ে এই এটা নেবে?
এই তুমি এটা কি নেবে? এই সেটটা দিবি, এর দাম ঠিক করে দেবো।
হ্যাঁ, এটা কত দেবো? সেটটা নিয়ে নাও।
কেনাকাটি আমাদের মোটামুটি হয়ে গেছে, মানে আমার জায়ের আর ভাসুরের, এরা চলে যাচ্ছে এখন কাঁচরাপাড়া। আর আমরা এখন যাবো হচ্ছে এখানে আরো কিছু কেনাকাটি বাকি আছে, তো এরা এখন চলে যাক, বাস ধরবে। চলো দাদা তাহলে টাটা। হ্যাঁ হ্যাঁ,
হলো ম্যাডাম,
ম্যাডাম নেবে না।
আরে নিয়ে যাও না।
তো এখন বেজে গেছে সাড়ে চারটে কাছাকাছি, আমাদের মোটামুটি মোটামুটি শপিং সব কমপ্লিট। আর এখন এসছে এখানে এই আঙ্কেলের কাছে একটুখানি লেবু জল খেতে। আর এখানে এখন ভিড় যত বেড়েই যাচ্ছে, আমরা যখন এসেছিলাম কত ফাঁকা ফাঁকা ছিল, এখন প্রচণ্ড ভিড়। আর দুপুরবেলা খাওয়া দাওয়া কিছু করিনি, তো কর্ন খেয়েছিলাম, এখন জল তেষ্টা পেয়েছে বলে এখন লেবু জলটা খাচ্ছি। তো ইচ্ছা যেহেতু ঝালমুড়ি খাওয়ার, খেয়ে দিয়ে আর দু তিনটে জিনিস কেনার বাকি আছে, কিনে বাড়ি বাড়ি থেকে স্নান টান করে আবার কালকে আমাকে বেরোতে হবে। তো কালকে কোথায় যাচ্ছি, এটা ভালো একটা সুন্দর একটা ঘোরার ব্লগ আসছে, সেটার জন্য দেখতে হবে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলুন জলটা খেয়ে নিই, তারপর বাড়ি। অনেক কিছু কেনাকাটি করেছি, কি কিনেছি সব কিছু বাড়িতে গিয়ে দেখাবো। আজকে শনিবার বলে প্রচণ্ড এখন ভিড় বেড়ে গেছে। আর এখন উঠবো হচ্ছে বেলুড় মঠের পাশে। চলো আর পাচ্ছি না, তো ঝালমুড়ি কিনবো, ঝালমুড়ি কিনে বাসে খেতে খেতে চলে যাবো। কোথায় গেল? তো এখন চলে এসেছি এসপ্ল্যানেড মেট্রোর সামনে, আর এখান থেকে ঝালমুড়ি নিয়ে নিচ্ছি। আমারটা তো বলেছি প্রচণ্ড টক বেশি করে দিতে। এই ঝালমুড়িটা নিয়ে এবার চলে যাবো হচ্ছে বাসে, এখান থেকেই বাসে উঠবো। আর একটা কোল্ড ড্রিঙ্কস নেবো। এই যা ভাই যে ঝালমুড়ি বানিয়ে দিচ্ছে, খাটা দিয়ে দে না। হ্যাঁ, এখন বেজে গেছে নটা দশ, আর আমি স্নান করে নিয়েছি। স্নান টান করে আর এখন এই যে প্যাকিং করবো, কালকে ভোর সাড়ে পাঁচটায় বেরিয়ে যাবো। তো প্যাকিং কিছু হয়নি, তো এখন এখানে সব জামা কাপড় বার করেছি, করে এবার প্যাকিং করব, করে ঠরে তারপর রান্না বাকি আছে, রান্না বান্না করে তারপর ঘুমোবো। আর হচ্ছে কি কি আনলাম ধর্মতলা থেকে সেটা একবার দেখিয়ে দিই। দেখানোর বলতে কানের কিনেছি, আর এই যে ট্র্যাকস্যুটগুলো কিনেছি, তার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড। হ্যাঁ, এই ট্র্যাকস্যুটগুলো কিনে নিয়ে এসেছি, আর একটা গেঞ্জি কিনেছি, আর নিয়েছি এরকম ধরনের স্কার্ফগুলো, আর নিয়েছি কানে, দাঁড়ান কানেরগুলো দেখাচ্ছি। আর নিয়ে এসেছি ধর্মতলা থেকে এই কানেরগুলো। দেখুন কানেরগুলো কত সুন্দর সুন্দর, সব তিরিশ টাকা করে
আর একটা মেয়ে পরে নিয়েছে
সব। আর একটা তো মেয়ে পরে নিয়েছে, কোনটা পরেছিস?
কালোটা।
ও, এগুলো সব তিরিশ টাকা। আর হ্যাঁ, এইটা শুধু একশো টাকা দাম। আর এই একটা হাতের একটা বালা নিয়েছি। আর কোথায়? ও আরও দুটো আছে, দাঁড়ান দাঁড়ান। ও এই যে এইরকম এরকম ঝোলা নিয়েছিলাম, আর এরকম কালকে পরে যাবো বলে এগুলো কিনে নিয়ে এসেছি। হচ্ছে এই হচ্ছে সব কিছু মার্কেটিং। আর কি নিয়েছিলাম আর আর কিছু নিইনি। এই করতে করতেই সাড়ে ছটা বেজে বাড়িতে, মানে বাবা বাড়িতে প্রথমে গেলাম, মায়ের সাথে দেখা টাকা করে আসলাম, কারণ দুদিন থাকবো না। তো ব্লগটাকে আর কন্টিনিউ করছি না। এখন প্রচুর রান্না আছে, কারণ কালকে রান্নাবান্নাগুলো সেরে রাখতে হবে রাতের মধ্যেই। আর সারাটা দিন এত ঘোরাঘুরি হয়েছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তাতে করে রান্নাবান্না করে ঘুমাতে হবে। আমাকে ভোর চারটে সাড়ে তিনটে চারটের মধ্যে উঠতেই হবে। উঠে ঘরের কাজকর্ম কিছু করে টোরে রেখে যেতে হবে। তারপর সিম্বা হ্যাপি আছে, করে ধরে আমাদের পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমাদের বেরোনোর কথা হচ্ছে। তো প্যাকিংয়ের একটা বিশাল দায়িত্ব, সববার প্যাকিং হয়ে গেছে, শুধু আমি কখন কি করবো, যদিও কিছু জামা কাপড় নেওয়া নেই, অল্প স্বল্প করে। চলুন তাহলে বেশি বকবক না করে ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে দেখবেন মাথাটা গেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন কালকে কোথায় যাচ্ছি সব ব্লগে আসবে। তার আগে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। চলুন আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড নাইট।